সবসময় মশলাদার খাবার না খেয়ে মাঝে মধ্যে যদি এমন পাতলা মশলা ছাড়া খাবার খাওয়া যায়, যেমন খেতে সুস্বাদু হয় তেমনি আমাদের শরীরের জন্য ভালো। তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করব সেরকমই একটা মশলা ছাড়া ইলিশ মাছের পাতলা ঝোল কালো জিরা আর বেগুন দিয়ে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো এখানে আমি ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার দিয়েছি 2 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, মশলা বলতে ওইটুকুনি। তারপরে দিয়েছি নুন, স্বাদ মতো দিয়েছি। তোমরা কতটা মাছ নেবে, কেমন নুন ঝাল খাও সেই হিসেবে কিন্তু লঙ্কা নুন দেবে। ওই যে এখানে দিয়েছি হলুদ গুঁড়া হাফ চামচ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার একটু বেশি পরিমাণে ধরো এই 3 চা চামচের মতো দিয়েছি সর্ষের তেল দিয়ে বেশ হাতের ছোঁয়ায় ভালোবেসে মাছটা মশলাটা মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 মিনিট পর এবার রান্না করব। এখানে দিয়েছি আমি 3 চা চামচ সর্ষের তেল দিয়ে এবার কালো জিরা ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ। ফোড়নটা ভেজে নেব 30 সেকেন্ডের মতো, যখন একটা সুগন্ধি বেরোবে তারপরে আগে থেকে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে হাফ চামচ নুন, মানে বেগুনটার জন্য যতটা নুনের প্রয়োজন ঠিক ততটাই দিয়েছি। এবার বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে বেগুনগুলো 2 মিনিটের মতো আমি ভেজে নেব। খুব একটা কিন্তু নরম করে ভাজা যাবে না, কারণ এটা কিন্তু মাছের সাথে আবার রান্না হবে। এই ধরো 1 থেকে 2 মিনিটের মতো আমি একটু উল্টে পাল্টে দিয়েছি। দেওয়ার পরে এবার ওই যে মেরিনেট করে মাছটা রেখেছি সেই মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে এবার এখানে ওই যে মাছের যে মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দিয়েছি 1.5 কাপ জল। যেহেতু এটা একটু পাতলা ঝোল হবে, তো তোমরা কতটা পরিমাণে ঝোল খাবে সেই হিসেবে দেবে। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে 5 মিনিট আমি মাঝারি আঁচে রান্না করে নেব। তো 5 মিনিট পর দেখো ঢাকনাটা তুলে মাছটিকে একটু উল্টে পাল্টে দিয়ে এবার দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিলে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও কিন্তু সুস্বাদু হয়। আবারও ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে দেব। এবার রান্না 5 মিনিট পর আমি এখানে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে ধরো 2 চা চামচের মতো দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে তারপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 2 থেকে 3 মিনিটের মতো। গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয় এই ইলিশ মাছের কালো জিরে দিয়ে পাতলা ঝোলটা। তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো। সবসময় মশলাদার খাবার না খেয়ে মাঝে মধ্যে এমন মশলা ছাড়া খাবার আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি খেতেও কিন্তু সুস্বাদু হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।